কোরবানির ঈদে অনেকেই মাংস খাচ্ছেন, আবার বেশ কয়েকদিন ধরে পশুর মাংস খাবেন, আবার এমনি সময়েও মাংস খেতে পছন্দ করেন অনেকেই। তবে জানতে হবে মাংস খাওয়ার সঠিক মাত্রা, সঠিক নিয়ম সম্পর্কে এবং তিনটি খাবার সম্পর্কে যা মাংসের সাথে খেলে বিষের মতো কাজ করে শরীরে। এই খাবারগুলো যদি আপনি মাংসের সাথে খেয়ে থাকেন তবে আপনার শরীরের মারাত্মক ক্ষতি তো হবেই, এমনকি মারাত্মক কোনো ঘটনা বা বিপজ্জনক কোনো ঘটনাও তাৎক্ষণিকভাবে আপনার সাথে ঘটে যেতে পারে। তাই সকলেরই সাবধান হওয়া উচিত। আজকের ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো মাংস খাওয়ার পরে কোন তিন খাবার খাওয়া একেবারেই উচিত নয়, কিভাবে মাংস খাবেন, কিভাবে খেলে ক্ষতি হবে না, মাংস খেয়েও সুস্থ থাকতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। উপর্যুপরি অনেক বেশি মাংস খেলে শরীরে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই হয়তো এই মৌসুমে আপনারা শুনতে পাবেন যে অনেকেই অসুস্থ হচ্ছে, কারণ তারা মাংস খাচ্ছেন অথচ জানেন না এটি খাওয়ার সঠিক নিয়ম কী এবং কোন খাবারের সাথে এটিকে সেবন করা উচিত নয়। তাই নানাবিধ রোগ তাদের শরীরে বাসা বাঁধছে। পশুর মাংসের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট ও কোলেস্টেরল থাকে, তবে মাংসকে সবসময় খারাপ খাবার হিসেবে বলা যাবে না। প্রোটিনের দুর্দান্ত উৎস পশুর মাংস। এটি খাওয়ার মাধ্যমে দেহে প্রোটিনের চাহিদা পূরণ হয়। একজন মানুষের ওজন যতটুকু তার প্রায় দৈনিক ততটুকু পরিমাণে প্রোটিন খাওয়ার দরকার পড়ে। আপনি অন্যান্য খাবার খেলে প্রোটিনের চাহিদা তেমন পূরণ করতে না পারলেও আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস এগুলো খেলে দ্রুতই প্রোটিনের চাহিদা পূরণ করতে পারবেন। বিশেষ করে যারা অ্যাথলেটস কিংবা কঠিন কোনো কাজ করেন, পরিশ্রমের কোনো কাজ করেন, তাদের মাংসপেশি প্রচুর ক্ষয় হয়, তাদের প্রচুর প্রোটিনের দরকার। আমাদের দেশে অল্প বয়সে নারী ও পুরুষেরা অসুস্থ হয়ে যায় কিংবা বুড়িয়ে যায়, শরীরে বিভিন্ন রোগ দেখা দেয় প্রোটিনের অভাবেই। কারণ তারা যে খাবারগুলো খান তার মধ্যে কার্বসের পরিমাণ প্রচুর থাকলেও প্রোটিন তেমন একটা থাকে না। বহুকাল ধরে, বহু যুগ ধরে প্রোটিনের চাহিদা পূরণ করে আসছে পশুর মাংস। তাই এটি খাওয়ার মাধ্যমে এক থেকে দু টুকরোর মধ্যেই প্রায় আপনার দিনের প্রোটিনের অর্ধেক অংশ পূরণ হয়ে যাবে। মাংস খেলে আরও উপকারিতা আছে। এটি দীর্ঘক্ষণ পর্যন্ত পেটে থাকে, যার ফলে আপনি প্রচুর এনার্জি ও শক্তি পান। মাংস খাওয়ার মাধ্যমে আপনার দেহের মধ্যে আয়রনের লেভেল বাড়ে। যাদের শরীরে আয়রনের লেভেল কম রয়েছে, ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা এই জাতীয় সমস্যা যাদেরকে প্রচুর কষ্ট দিয়ে থাকে, তারা যদি মাংস খেয়ে থাকে তবে আয়রনের মাধ্যমে রক্ত স্বল্পতা দূর হবে, তাদের শরীর শক্তি পাবে চটজলদি করে। মাংস খাওয়ার মাধ্যমে ক্যালসিয়ামের চাহিদাও পূরণ হয়। বিশেষ করে হাড়ের ভেতরে যে অংশগুলো থাকে ক্যালসিয়ামের অংশগুলো, সেগুলো যদি খেতে পারেন ক্যালসিয়ামের অনেকাংশের চাহিদাই আপনি পূরণ করতে পারবেন মাংস খাওয়ার মাধ্যমে। তবে এক নাগাড়ে যে কোনো খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়া কিংবা সঠিক মাত্রা নির্ধারণ করে না খাওয়া, এটি স্বাস্থ্য ক্ষতির অন্যতম কারণ হতে পারে। যেমন আপনি যদি একজন হার্টের রোগী হয়ে থাকেন, কিডনি রোগী হয়ে থাকেন, আপনার যদি হাই প্রেশারের সমস্যা থেকে থাকে কিংবা ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে যদি আপনি মাংস খেতে যান আপনাকে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে খেতে হবে, কারণ আপনার জন্য মাংস খাওয়ার একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে। এর চেয়ে অতিরিক্ত পরিমাণে খেলে লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। পশুর মাংস যেহেতু এই ঈদের মৌসুমে আপনারা খাবেন, এছাড়াও অন্য যে কোনো সময় খান না কেন ডক্টরের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে খেতে হবে। এছাড়াও আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে মাংস খাওয়ার মাঝখানে একটু বিরতি দিতে, অর্থাৎ যদি এক বেলায় মাংস খান পরবর্তী বেলায় মাংস না খেতে। মাংস খাওয়ার সময় এর ঝোল না খেয়ে সলিড মাংস খাওয়ার চেষ্টা করুন। মাংস যখন রান্না করবেন যতটা সম্ভব তেল চর্বি বাদ দিয়ে রান্না করবেন, এতে ক্ষতিকারক বা ক্ষতিকর দিকগুলো আপনাদের দেহে কম পৌঁছাবে। মাংসকে ঝোলঝোল করে রান্না করলে এর উপকারিতা বেশি। এছাড়াও রান্না করা ছাড়াও মাংসের কিন্তু অনেক রকমের পদ রয়েছে, যেমন কাবাব, স্টেক, শিক, এগুলো বানিয়েও খেতে পারেন চর্বি ছাড়িয়ে, এতে করে ক্ষতির পরিমাণ কম হবে। যাদের হাই প্রেশার, হার্টের রোগ কিংবা ডায়াবেটিসের সমস্যা রয়েছে, তারা যদি মাংস খান তবে দিনে অন্য চর্বিযুক্ত খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। মাংস কনস্টিপেশনের রোগীদের জন্য একটুও ভালো নয়। মাংসের মধ্যে ফাইবার বা আঁশ একেবারেই থাকে না, তাই মাংস খাওয়ার মাধ্যমে আপনি আপনার কনস্টিপেশনের সমস্যাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। বিশেষ করে যাদের কষা পায়খানার সমস্যা হয়, যাদের পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলার মতো রোগ রয়েছে বা কনস্টিপেশনের কারণে মলত্যাগ করতে প্রচুর ব্যথা বা কষ্ট হয়, তারা যদি পাতে মাংস রাখেন সতর্কতার সাথে রাখতে হবে। যখন আপনি মাংস দিয়ে আপনার প্লেট সাজাবেন অবশ্যই খেয়াল রাখতে হবে তাতে কার্বস বা শর্করার পরিমাণ কমিয়ে আনতে হবে। ভাত বা রুটি দিয়ে মাংস খেলে তার পরিমাণ কমিয়ে এনে পাশাপাশি যে কোনো প্রকারের শাক, সবজি অথবা সালাদ দিয়ে আপনার প্লেটের অর্ধেকটি পরিপূর্ণ করতে হবে। এতে খাবারের তালিকায় যথেষ্ট পরিমাণে আপনি ফাইবার রাখতে পারেন। আপনি সুস্থ হন কিংবা অসুস্থ, যখনই আপনি মাংস খাবেন প্লেটটি এমনভাবেই সাজাবেন যদি প্লেটের চার ভাগের এক ভাগ মাংস থাকে এবং আরেক ভাগে ভাত থাকে বা কোনো কার্বস জাতীয় খাবার থাকে, পাশাপাশি পুরো অর্ধেক প্লেট জুড়ে শাক সবজি সালাদ এগুলো রাখার চেষ্টা করবেন। এতে করে মাংস খেয়েও কোনো ক্ষতি হবে না।
পরপর দু তিন দিন মাংস না খেয়ে মাঝে মাঝে ব্রেক দিয়ে খাওয়ার চেষ্টা করুন। সপ্তাহে এক থেকে দুদিন খাওয়াই যথেষ্ট। আর যখন খাবেন তখন অতিরিক্ত পরিমাণে না খেয়ে সর্বোচ্চ পরিমাণে মাঝারি সাইজের দু থেকে তিন পিস, এর বেশি খাবেন না। এবারে বলছি মাংস খাওয়ার সাথে কোন সেই তিন ধরনের খাবার যা একেবারেই খাওয়া উচিত নয়, যা শরীরের পক্ষে বেশ বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে বলেই মনে করা হয়ে থাকে আয়ুর্বেদ শাস্ত্রে। প্রথমত, মাংস ও দুধ একই সাথে খাওয়া উচিত নয়। মাংস ও দুধ বা দুগ্ধ জাতীয় খাবার খেলে হজমে বেশ বিঘ্নতা সৃষ্টি হয়। এটি ধবল রোগের কারণ হতে পারে। স্কিন অ্যালার্জি, চুলকানি, হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে। তাই এই দুটো খাবার একই সাথে পরিহার করুন। মাছ ও মাংস একই সাথে খেতে যাবেন না। যদিও দুটোই আমিষ জাতীয় খাবার, কিন্তু একটি বেশ সহজপাচ্য এবং অন্যটি হজম হতে বেশ খানিকটা সময় লেগে যায়। তাই মাছ ও মাংস যদি আপনি একই সাথে খান, হজমের গণ্ডগোল সৃষ্টি হবে। এটি গ্যাস্ট্রিক আলসার বা পেট খারাপের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে। সর্বশেষ যে খাবারটি মাংসের সাথে পরিহার করতে হবে তা হচ্ছে মাংস খাওয়ার পর পরে চা, কফি কিংবা সুইট কোনো বেভারেজ যেমন সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া। এগুলো আপনার ব্লাড সুগারকে হঠাৎ করে প্রচুর মাত্রায় বাড়িয়ে দিতে পারে। মাংস খেলে ব্লাড সুগার হঠাৎ করেই বেড়ে যায়, তার মধ্যে এরপরেই যদি আপনি সুইট জাতীয় কোনো খাবার খান, সেটি ব্লাড সুগারকে এতটাই বেশি বাড়িয়ে দেবে যে আপনি যদি প্রি ডায়াবেটিক হয়ে থাকেন, ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, মারাত্মক কোনো সিচুয়েশন সৃষ্টি করতে পারে যে কোনো মুহূর্তে। তাই খেতে হলে এই তিনটি খাবার মাংস খাওয়ার অন্ততপক্ষে দু থেকে আড়াই ঘন্টা পরে খাবেন, এতে করে ক্ষতির পরিমাণ কম হবে। তো ভিউয়ার্স, এই ছিল মাংস খাওয়ার কিছু নিয়মকানুন এবং মাংস খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া যাবে, কোন খাবারগুলো খাওয়া যাবে না তার একটি তালিকা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দেবেন যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.